और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है। तो आओ यार शुरू करते हैं।
So hello বন্ধুরা, ডিজে কার্তিক ব্লগস ইউটিউব চ্যানেলে জানাই সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিও নিয়ে। অবশ্যই আজকের ভিডিওটা একটু আলাদা টপিক নিয়ে হতে চলেছে, power music versus Titanic music. তো পাওয়ার মিউজিক একটি গান বাজিয়েছিল এইচডি রিমিক্সের সিকে রোডসে, তোমরা অবশ্যই জানো। তো পাওয়ার মিউজিকের দুটি সেট আপ আছে ওখানে, একটা থ্রি ব্যাস এবং আরেকটি তার ফোর ফোর সেট আপ। তো দুটি সেট আপে ডিজে এইচডি রিমিক্সের একটি গান বাজিয়েছে। আর টাইটানিক মিউজিকের যে একটি সেট আপ আছে তোমরা অবশ্যই জানো, আঠেরো একুশ ইঞ্চির একটি সেট আপ আছে। তো এইচডি রিমিক্সের একটি গানে বাজিয়েছে। তো দুটি সেট আপ কীরকম কী বাজাচ্ছে তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাতে থাকছি। তো তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আর কোন সেট আপটা কীরকম বাজিয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফার্স্ট তোমাদেরকে দেখাচ্ছি পাওয়ার মিউজিকের। তো পাওয়ার মিউজিকের কীরকম কী প্রেশার তোমরা দেখো, তারপর কমেন্ট করে জানাবেন।
চেক নিয়ে আপনাদের সামনে প্রস্তুত হয়ে গেছি। সবাই ভেবেছিল এই শীতে নাকি এসডি রিমিক্স ঘুমিয়ে গেছে, তাই সবারই কানে একটু সুরসুরি দিতে এলাম। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক।
कभी शेर के बच्चों को कुत्तों के पिल्लों से डरकर भागते हुए देखा है? हमारा जंगल में दहाड़ने का मन कर रहा है। अब समय आ गया है, अब वार होगा।
S D remix, S D remix, C K road से, सी के रोड से। S D remix, S D remix, C K road से, सी के रोड से।
সো বন্ধুরা, পাওয়ার মিউজিকটা তোমরা অবশ্যই দেখলেন। তো টাইটানিক মিউজিক কীরকম কী বাজাচ্ছে দেখো, তারপর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন।
बार धोखा खा चुका हूँ, दोबारा नहीं खाऊंगा। मुझको गलत ना समझना, मैं नहीं बादल आवारा, दिल की दीवारों पे मैंने नाम लिखा है तुम्हारा।
Titanic music present Khejuri से S D remix C K road से रोड से।
দুটি সেট আপেই কীরকম কী বাজাচ্ছে তোমরা অবশ্যই দেখলে। তো দুটি সেট আপের মধ্যে বেস্ট কোনটি বাজিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলো, যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দেবেন প্রত্যেকটি ডিজে বক্স কম্পিটিশন ভিডিও দেখার জন্য এবং আপডেট পাওয়ার জন্য।